মঞ্জু ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনের শুরুতে যারা সমন্বয়ক বলে, কথিত সমন্বয়ক বলে নিজেদেরকে ঘোষণা দিয়ে তারা বলছে যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার শিক্ষকদেরকে পুলিশের মাধ্যমে পিটিয়েছে, নির্যাতন করেছে, এই ধরনের অনেক কথাবার্তা তারা বলেছে এবং অভিযোগগুলো করেছে। আমরা খুবই উদ্বেগজনকভাবে দেখছি যে 5 তারিখের পর থেকে কিভাবে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষকদের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার, তাদের গলাতে জুতোর মালা ইত্যাদি দিয়ে তাদেরকে ফোর্স রেজিগনেশনে বাধ্য করছে। এই পুরো ব্যাপারটা বাংলাদেশে আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশের শিক্ষক ছাত্রের একটা আত্মমর্যাদা, সম্মান, রেসপেক্ট একটা সম্পর্ক ছিল। আপনি পুরো ব্যাপারটাকে কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি যে একটি প্রভাব পড়ে, সেটি হচ্ছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডটি যদি ভেঙে যায়, তাহলে কিন্তু সেই সমাজ কোনোভাবে টিকতে পারে না, সাস্টেইন করতে পারে না। তো এই যে ফোর্সফুলি শেখ হাসিনাকে বিদায় করে যে অবৈধ সরকারটি ক্ষমতা নিয়েছে, যাদের প্রেরণায়, যাদেরকে ভিত্তি করে, ডক্টর ইউনূস কিন্তু বলেছে, আমি হলাম এই ছাত্রদের সরকার, আমি কিন্তু আপনাদের সরকার নয়, ছাত্রদের সরকার। এই ছাত্ররা যা করে সেটা কিন্তু ইউনূসের দায়। আপনি বোঝেন, এই মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। সমাজের যে মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষার যে সম্মান, সেই সম্মানটি ভূলুণ্ঠিত হয়ে গেছে। এই অবৈধ সরকার তার এই পেটুয়া বাহিনী দিয়ে বিভিন্ন জায়গায় বাবার বয়সী শিক্ষকদেরকে, মনে করেন 60 বছর, 50 বছর, 55 বছর বয়সী শিক্ষক, যারা সারা জীবনে কিন্তু জ্ঞানের প্রদীপ জ্বেলে গেছে, মানুষকে শিক্ষিত করেছে, সমাজকে আলোকিত করেছে, সেই শিক্ষকদেরকে যে অপমান, অপদস্থ। হ্যাঁ, আমি বিশ্বাস করি আগের সরকারও কখনো কখনো কোনো কোনো অকেশনে হয়তো শিক্ষকদেরকে আইনগতভাবে কিছু ব্যবস্থা শিক্ষকদের উপরে নিয়েছে, কোনো কোনোভাবে বিচ্ছিন্নভাবে কোনো ছাত্র সংগঠন হয়তো কোনো টিচারের উপরে আক্রমণ করেছে, কিন্তু সেটার প্রতিবাদ হয়েছে, বিচারও হয়েছে। কিন্তু আজকে যা হচ্ছে, নীরবে নিভৃতে মান সম্মান বিসর্জন দিয়ে সারা বছর টিচারি করা একটা মানুষ বাড়িতে রিক্ত হস্তে হেঁটে যাচ্ছে। একটা জাতির জন্য, একটা সমাজের জন্য, একটা রাষ্ট্রের জন্য এটা কলঙ্কের, অপমানের। এইরকম অপমান যারা সহ্য করছে, এই অপমানের দায় ডক্টর ইউনূসকে নিতে হবে। কারণ ডক্টর ইউনূস হচ্ছে এইসব সন্ত্রাসীদের, এই যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদের সরকার। এটা বাংলাদেশের সাধারণ মানুষের, আইনপরায়ণ, ন্যায়পরায়ণ মানুষের সরকার না, যারা বিশ্বাস করে আইনের শাসনে, যারা বিশ্বাস করে ন্যায় নীতিতে, আদর্শে এবং সরকার ব্যবস্থায়, তাদের সরকার এটা না, এটা হচ্ছে ওদের সরকার। এই দায় তার, এবং এটার প্রভাব রাষ্ট্রে যেভাবে পড়বে, ভদ্রলোক, ভালো মানুষ, সৎ মানুষ, প্রাজ্ঞ মানুষ টিচার হতে সাহস করবে না। আর টিচার যদি ভালো না হয়, তাহলে ছাত্র খারাপ হতে বাধ্য। এই জন্য বলছি যে একটা রাষ্ট্রের প্রয়োজনে, এটা রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, এটা সভ্য রাষ্ট্রকে তৈরি করার জন্য শিক্ষা অপরিহার্য একটা অঙ্গ। এই শিক্ষাকে যদি, এই শিক্ষার কারিগর হচ্ছে শিক্ষক, এই শিক্ষককে যদি মান সম্মানের সহিত বাঁচিয়ে রাখা না যায়, তাহলে এই সমাজ ধ্বংস অনিবার্য। আপনি দেখেন, আমাদের ছোটবেলায় টিচারদের বেতন অনেক কম ছিল, টিচারদের চাকরি সহজে এই মানে উচ্চশিক্ষিত লোকেরা নিতে চাইতো না। এখন কিন্তু টিচারদের বেতন বেড়েছে। বিশ্ববিদ্যালয়ের টিচার, স্কুলের টিচার, কলেজের টিচার, প্রাইমারি স্কুলের টিচার, মাদ্রাসা মক্তবের টিচার, ওরাও কিন্তু ভালো বেতন পায়। যার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা টিচারদেরকে গ্রেড উন্নয়ন করেছে এবং সমাজে সম্মানের জায়গায় প্রতিষ্ঠা করেছে। আজকে সেই সম্মানকে ধূলিসাৎ করছে। এটা অন্যায়, এটা অবিচার, এটা চলতে দিতে পারি না। আমি তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। এবং যদি কোনো টিচার অন্যায়ের সাথে জড়িত থাকে, তার বিচার হওয়া দরকার আইনের কাঠামোতে, আইনের ভিত্তিতে, তাকে ওই কান ধরে উঠবস করাইয়া নয়। এই যে মনে করেন যে এনজিওর অনেক নেতা এখন এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, রিজওয়ানা হাসান তার মধ্যে একজন, ফরিদা আক্তার একজন। এই তারা সারা জীবন বলে এসছে যে শিক্ষকের মর্যাদার কথা, আজকে কিন্তু তাদের কাছ থেকে কোনো স্টেটমেন্ট পাচ্ছি না। এখন তারা ক্ষমতা পাইয়ে এমন একটা অবস্থা, যারা তাদেরকে ক্ষমতায় বসাইছে তাদের তুষ্টির জন্য তারা আর শিক্ষকদের এই অপমান নিয়ে মুখ খোলে না, কথা বলে না। তার মানে কি, তারা যে এতদিন এনজিওর নামে যে ধান্দা করেছে, এখন তাদের চরিত্রটাও আমরা বুঝতে পারলাম যে তারা মূলত অতদিন পর্যন্ত মুখে যে কথা বলেছে অন্তরে সেই কথা তারা ধারণ করে না, কোনোদিনও করে নাই, করতো না। কারণ করলে তারা কিন্তু বলতো যে আমার এই শিক্ষক, আমার এই জাতির মেরুদণ্ড তোমরা ধ্বংস করে দিচ্ছ, তোমাদের সাথে আমরা নেই। তাই বলছি যে এটা হচ্ছে একটা প্রোডাকশন, এটা যৌথ প্রোডাকশন। কার কার? ডক্টর ইউনূস, তার ওই এনজিও মার্কা যেসব উপদেষ্টারা আছে তারা, আর ওই তার ওই সোনার সন্তান যারা ওই রাস্তায় দাঁড়িয়ে জাতির বিবেকের উপরে পেশাব করে তাদের, এদেরকে আজ না হয় কাল, কাল না হয় পরশু আইনের আওতায় নিয়ে আসা হবে। অন্যায়ভাবে নয়, ন্যায়গতভাবে, মারপিট করে নয়, আইনের ভিত্তিতে।